আজকে শহীদ মিনার আসছিলাম ঘুরতে, ঢাকা শহীদ কেন্দ্রীয় শহীদ মিনারে। একুশে ফেব্রুয়ারির সময় আমরা যেমন দেখি ঠিক তেমন না, মানে তখন হয়তোবা রং করা হয়, মানে ডিজাইন করা হয় আরও সুন্দরভাবে। তো চলো আমরা আজকে শহীদ মিনারের আশেপাশে একটু ঘুরে দেখব এখানকার পরিবেশ পরিস্থিতি। এখানে অনেক মানুষ বিশ্রাম নিচ্ছে আর কি। এখানে একটা সমাবেশ চলমান।
শিক্ষকদের প্রতি সম্মান রেখে ওনাদের যৌক্তিক দাবি মেনে নেওয়ার আহ্বান জানাচ্ছি।
উনিশশো বাউন্ন সালে ভাষা আন্দোলনের সময় যারা শহীদ হয়েছে তাদের স্মৃতি স্মরণে এই শহীদ মিনার। পবিত্র মাজার শরীফ। আপনারা ঘুরতে আসবেন এখানে, ভালো লাগবে। তবে ভাই গরমের মধ্যে আসার দরকার নাই। জীবন যেখানে যেমন, এত মানুষের ভিড়েও সে এক আলাদা মানুষ। আমি এখানে ঘুরতে আসছি, আর আমার এই ঘোরার স্মৃতিটুকু আমি আমার সঙ্গে করে নিয়ে যেতে চাই আর আমার বন্ধুদের সাথে শেয়ার করতে চাই, এই আর কি, আর কিছু না। মাজার শরীফে ভেতরটা দেখা যাক। এইখানে টাকা নিজ হাতে ফেলুন, কারো হাতে দিবেন না। মাজার শরীফ মুক্ত হস্তে দান করুন। বুঝতে পারছি না আমার কি দান করা উচিত নাকি না, কমেন্টে জানাবেন। হজরত তেল শাহ রহমাতুল্লাহ এর মাজার শরীফ। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।